Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বাংলা রাশিফল নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমার আলোচনা বৃষ রাশির বাংলা চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে, আর কয়েকদিন বাদে বাংলা চোদ্দোশো বত্রিশ। শুভ নববর্ষের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও একগুচ্ছ মিষ্টি ভালোবাসা। যাই হোক, আমি বৃষরাশি চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে, তাদের স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা কেমন হবে, তাদের কর্ম, চাকরি বা ব্যবসা কেমন হবে, তাদের প্রেম দাম্পত্য জীবন কেমন যাবে, তাদের ওভারঅল ভাগ্য কেমন হবে, তাদের আর্থিক উন্নতি কেমন হবে, এইসব নিয়েই কিন্তু আমার আজকের আলোচনা। মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমি বৃষরাশি সম্পর্কে একটু বলি। বৃষরাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি, আর এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে জাগতিক সুখ আর ঐশ্বর্যের কারক গ্রহ। দৈত্যদের গুরু বলা হয় শুক্রকে। আপনারা কিন্তু শৌখিন বিলাসী, একটু অলস প্রকৃতির, তবে কোনো কিছুতে লেগে থাকার প্রবণতা কিন্তু আপনাদের রয়েছে। আপনারা একবার বসে পড়লে আপনাদেরকে কিন্তু তোলা কঠিন হয়ে যায় ষাঁড়ের মতো। আপনাদেরকে পিছন থেকে একটু ধাক্কা না মারলে আপনারা অনেক সময় অলস হয়ে পড়েন। আর এই বৃষরাশির মানুষ কিন্তু জেদি হয়, একগুঁয়ে হয়, এদের লক্ষ্য স্থির থাকে, এটা করবো তা এটা করবই, এরকম আত্মসর্বস্ব ভাবের জন্যে এরা একটু কষ্ট পেয়ে থাকে। আর এই বৃষরাশির মানুষের মধ্যে পরিশ্রম করার কিন্তু ক্ষমতা থাকে। এই রাশিতেই চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়, তার জন্য বৃষরাশির মধ্যে অনেক পজিটিভিটি কিন্তু দেখতে পাওয়া যায়। যাই হোক, চোদ্দোশো বত্রিশ সাল আমরা এই বার্ষিক রাশিফল গোচর বিচার করি চারটি গ্রহের গোচর ফলের ওপর, বৃহস্পতি, শনি আর রাহু কেতু। আর বাকি গ্রহ গ্রহরা কিন্তু খুব কম সময়ের মধ্যে একটা রাশি থেকে আর একটা রাশিতে গোচর করে, সেটা আপনাদের মাসিক রাশিফল থেকে জানতে হবে। বার্ষিক রাশিফল এটা একটা ওভারঅল রাশিফল, ব্যক্তিগত জন্মছক অনুযায়ী চেঞ্জ হবে। আমি এখানে অনেক শুভ পরিবর্তন বলবো, কিন্তু সেই পরিবর্তনগুলো আপনাদের নাও হতে পারে প্রপারলি, কেননা আপনাদের রাশি, আপনাদের দশা, অন্তর্দশা সাপোর্ট করছে না, রাশি এক হলেও। আবার অনেক অশুভ ফল বলবো, সেগুলো আপনারা ওভারকাম করে যেতে পারেন যদি আপনাদের শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে। তাহলে এটা একটা কিন্তু ওভারঅল রাশিফল। এই রাশিফলকে সাথে করেই আপনারা নিজেদেরকে গাইড করতে পারেন। যাই হোক, চারটি গ্রহের গোচর ফলের ওপরে কিন্তু এই বার্ষিক রাশিফল দাঁড়িয়ে থাকে, যারা এক একটা রাশিতে দীর্ঘদিন থাকে। বৃহস্পতি এক একটা রাশিতে এক বছর থাকে, রাহু কেতু থাকে দেড় বছর, আর শনি থাকে আড়াই বছর। এই চারটি গ্রহের ওপরে মেনলি আমরা বার্ষিক রাশিফল দিয়ে থাকি। তাহলে এই বৃহস্পতি কিন্তু উনত্রিশে বৈশাখ দিবা ঘটিকা নটা এগারো মিনিট সময়ে মিথুন রাশিতে যাচ্ছে। আবার আঠেরোই আশ্বিন রাত্রি ঘটিকা আটটা সাঁইত্রিশ মিনিট সময়ে বৃহস্পতি অতিচার গতি দ্বারা কর্কট রাশিতে যাবে। আবার পয়লা পৌষ রাত্রি ঘটিকা একটা সাঁইত্রিশ সময়ে বৃহস্পতি বক্রগতি দ্বারা পুনরায় মিথুন রাশিতে থাকবে। তাহলে শনি পাঁচই বৈশাখ দিবা ঘটিকা আটটা সতেরো মিনিট সময়ে মীন রাশিতে যাবে। বিশে আশ্বিন শেষ রাত্রি চারটে সাত মিনিট সময়ে শনি বক্রগতি দ্বারা আবার কুম্ভ রাশিতে আসবে। সাতাশে পৌষ রাত্রি ঘটিকা বারোটা আট মিনিট সময়ে শনি পুনরায় মীন রাশিতে আসবে। আর চোদ্দই আষাঢ় রাত্রি ঘটিকা তিনটে আঠাশ মিনিট সময়ে রাহু কুম্ভ রাশিতে যাবে। আর চোদ্দই আষাঢ় রাত্রি ঘটিকা একই সময়ে তিনটে আঠাশ মিনিট সময়ে কেতু সিংহ রাশিতে যাবে। তাহলে বৃহস্পতি মূলত রাশির দ্বিতীয়, শনি মূলত রাশির একাদশে, আপনাদের নবমপতি ও দশমপতি, আর চতুর্থে আপনাদের কেতু থাকছে, আর দশমে কিন্তু রাহু থাকছে। তাহলে আপনাদের প্রথমে আমি স্বাস্থ্য নিয়ে আসবো। হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আমাদের কিন্তু সাকসেস রেট কমে যায়। তাই স্বাস্থ্যের বিষয়ে আমাদের সচেতন হতে হবে। এই বছর আপনাদের লিভার, পেটের রোগ বা পায়ের তলায় কোনো সমস্যা কিন্তু দেখা যেতে পারে, নার্ভ রিলেটেড কোনো সমস্যা হতে পারে। তাই আপনাদের খাদ্যাভ্যাস করতে হবে, নিয়মিত যোগব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, শরীরকে ভালো রাখার চেষ্টা করতে হবে। তবে আপনারা ট্রিটমেন্ট করলে আপনাদের সমস্যার সমাধান কিন্তু হবে স্বাস্থ্য বিষয়ে। নিয়মিত হাঁটাচলা করুন, যোগব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, শরীর অনেকটা ভালো রাখা সম্ভব হবে। এরপরে আমি বলবো আপনাদের আর্থিক ভাগ্য। আপনাদের রাশির দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছে, আর্থিক ভাগ্য আপনাদের ভালো যাওয়ারই কথা, আর্থিক উন্নতি কিন্তু আপনাদের হবে। আপনাদের একাদশপতি বৃহস্পতি সে দ্বিতীয় থাকছে, এখানে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আর আপনাদের দ্বিতীয় পতি বুধ, বুধ খুব কম সময়ে রাশিতে এক একটা রাশিতে থাকে, তাই মাসিক রাশিফল থেকে সেটা আমি বলে দেব। এরপরে আমি বলবো আপনাদের ভাগ্য। নবমপতি একাদশে, ভাগ্যের সাপোর্ট তো আপনারা পাবেনই, ভাগ্যের সাপোর্ট আপনাদের সাথে রয়েছে। ভাগ্যের দ্বারা যেসব কাজ হয় এই বছরে সেগুলো করতে পারবেন, সেগুলোর প্রতি আপনারা অগ্রসর হবেন। এরপরে আমি বলবো আপনাদের কর্ম, চাকরিতে আপনাদের প্রমোশনে বিলম্ব থাকবে, একটু প্রমোশন হতে কিন্তু আপনাদের দেরি হতে পারে, কিন্তু চাকরি ক্ষেত্রে আপনাদের কিছু অবস্ট্যাকেলও ফেস করতে হবে। যদিও ওভারঅল আপনাদের ভালো রয়েছে, যেহেতু দশমপতি আপনাদের একাদশে থাকছে, কর্মের দ্বারা আর্থিক উন্নতি, কর্মে উন্নতি এগুলো রয়েছে, তা সত্ত্বেও রাহু দশমে থাকার জন্যে কর্মে কিছু অবস্ট্যাকেল আপনাদের আসতে পারে। অবশ্য দশা, অন্তর্দশা এগুলো বিচার্য। এরপরে আমি বলবো আপনাদের বিবাহের কিন্তু যোগ আসবে এই বছরে। আর বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু সমস্যা আপনাদের কম বেশি ফেস করতে হতে পারে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ এখানে কিন্তু বিবাহিত জীবন আমি বলবো মাঝামাঝি। আর আপনাদের ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতির যোগ রয়েছে। এই বছরে আপনারা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, বা যে ব্যবসা করছেন তাতে আপনারা আস্তে আস্তে ইনভেস্টমেন্ট করতে পারেন। ব্যবসায় উন্নতির বা সফলতার যোগ এবং সেটা থেকে আর্থিক উন্নতি বা মানিটারি গেন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে আমি বলবো আপনাদের প্রেমের ক্ষেত্র। প্রেমের ক্ষেত্র আপনাদের মোটামুটি যাবে। ওভারঅল প্রেম আপনাদের ভালো রয়েছে, নতুন প্রেম আসতে পারে এবং প্রেমের জায়গায় আপনাদের কিছু সফলতা রয়েছে। প্রেমের জায়গা খুব একটা খারাপ কিছু দেখা যাচ্ছে না। বিবাহিত জীবনে মিশ্র ফল রয়েছে, ভালো মন্দ মিশিয়ে কিন্তু যাবে বিবাহিত জীবনটা। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনাদের চতুর্থপতি রবি, পঞ্চমপতি হচ্ছে বুধ। আপনাদের এডুকেশনের জায়গা কিন্তু বছরের শুরু থেকেই ভালো রয়েছে, শিক্ষাক্ষেত্রে ভালো ফলের আশা রয়েছে। লোয়ার এডুকেশান বা আপনাদের যে কলেজ বিদ্যা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতার যোগ রয়েছে। আর আপনাদের এই বছরে কিন্তু অনেক মানুষের সঙ্গে যোগাযোগ থাকায় তাদের সহযোগিতা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। আপনাদের শুভ রত্ন হচ্ছে হীরা, শুভ মূল হচ্ছে রামবাসকের মূল, শুভ ধাতু আপনারা জানেন প্লাটিনাম, শুভ বর্ণ হচ্ছে সাদা, শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ বার হচ্ছে শুক্র ও শনিবার, শুভ সংখ্যা হচ্ছে নয়, মিত্র রাশি হচ্ছে মকর ও কুম্ভ রাশি, শত্রু রাশি হচ্ছে ধনু, সিংহ আর মীন রাশি। লটারি কেনার শুভ তারিখ আপনাদের হচ্ছে চার, নয়, তেরো, আঠেরো, বাইশ, সাতাশ ও একত্রিশ।
এই মাসে আপনারা লটারি কেটে দেখতে পারেন, যাদের জন্মছকে লটারি প্রাপ্তির যোগ রয়েছে তারাই কাটবেন, কারণ এই কারণ এই বছর আপনাদের আর্থিক ভাগ্য কিন্তু ওভারঅল আমি ভালোই দেখছি। আর বৃষলগ্নের যারা জাতক জাতিকা তারা কেমন ফল পাবেন সেটা একটু বলে দিই, কারণ এটা রাশিভিত্তিক আলোচনা, তারপরে আমি লগ্ন নিয়েও বললি। চাকরিজীবী ও ব্যবসায়ীদের কিছু অসুবিধার সম্মুখীন বৃষলগ্নের ক্ষেত্রে হতে হবে। আপনারা সাফল্য আপনাদের কিন্তু রয়েছে, আপনারা কোনো বাধাকে দেখে ভয় পাবেন না। আপনাদের যে সাড়ে সাতি শুরু হবে সেটা এখনই শুরু হচ্ছে না, আড়াই বছর পরে শুরু হবে। এখন এই যে আড়াই বছর, সেই সময়টা আপনারা নিশ্চিন্ত থেকে যুদ্ধ করে যান, এগিয়ে যান, বাধাবিঘ্নকে অতিক্রম করে আপনাদের সাফল্য আসবেই। ছাত্রছাত্রীদের বিশেষ চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে কোনো ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে। চক্ষু রোগ বা মস্তিষ্কের কোনো রোগে আপনারা কষ্ট পেতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে বলেছি কিছু সাংসারিক অশান্তি আছে, বৃষ লগ্নের ক্ষেত্রেও সেই একই সাংসারিক ঝামেলায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। হঠাৎ কোনো মূল্যবান বস্তু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বৃষ লগ্নের ক্ষেত্রে। গৃহে কোনো শুভ কাজ হতে পারে, বৃষ রাশির ক্ষেত্রে হতে পারে এবং বৃষ লগ্নের ক্ষেত্রেও কোনো শুভ কাজ, কোনো শুভ অনুষ্ঠান গৃহে হতে পারে। শরীর স্বাস্থ্য আপনাদের মোটামুটি যাবে, খুব ভালোও যাবে না, খুব খারাপও যাবে না। প্রতিকার হিসাবে আপনারা নীলা, রক্তপোয়াল, অভাবে শ্বেতবেলা বা অনন্তমূল আপনারা কিন্তু ধারণ করতে পারেন, তাহলে আপনারা শুভ ফল পাবেন। যাই হোক, এই হলো বৃষরাশি চোদ্দোশো বত্রিশ কেমন যাবে তার একটা ওভারঅল জিস্ট। সব বৃষরাশির মানুষের জীবন এই চোদ্দোশো বত্রিশ সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব।